এদিকে অসভ্য লোকটা অসভ্যতা করেই যাচ্ছে। লোকটির গায়ে কোট প্যান্ট পরা, তাই অনেকে ভাবছে হয়তো কোনো কোটিপতি বা নেতা হবে, তাই ভয়ে অনেকেই প্রতিবাদ করছে না। এক পর্যায়ে অসভ্য লোকটি সাইমার কোমরে হাত দিল। যত সময় পার হচ্ছে লোকটি যেন পেছন থেকে সাইমাকে আরো বেশি চাপ দিচ্ছে। সাইমা বিরক্ত হয়ে বারবার দীর্ঘশ্বাস ফেলছে। লোকটি আস্তে আস্তে যেন সাইমার কাঁধের উপরে মাথা নামিয়ে দিচ্ছে। সাইমা আরও একটু বিরক্ত হয়ে মাথা অন্যদিকে সরিয়ে ফেলল। অসভ্য লোকটা সাইমার কাঁধে একটা চুমু দিয়ে ফেলল। সাইমা এবার আর তার রাগ কন্ট্রোল করতে পারল না। তারপর বাম হাত দিয়ে অসভ্য লোকটাকে ধাক্কা মেরে বলল, আপনাকে একটু সরতে বলেছি আমি। পাশে থাকা লোকজন বলে উঠল, আরে এত জোরে জোরে চেঁচাচ্ছেন কেন? জানেন তো বাসের ভিতরে অনেক লোক থাকে, আপনারা লোকাল বাসে ওঠেন কেন? সে লোকের দিকে তাকিয়ে আরেকজন যাত্রী বলল, আরে জেনে শুনেই এরা ঢং করে, এদের কোনো লজ্জা শরম নাই। সাইমা লোকগুলোর কথা শুনে অবাক হয়ে গেল। হায় রে দুনিয়া, আমি একটা মেয়ে মানুষ এভাবে কষ্ট করে দাঁড়িয়ে আছি, কেউ আমাকে একটু বসতে না দিয়ে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে। পাশের সিটে বসা একজন যুবক অনেকক্ষণ ধরে খেয়াল করছে অসভ্য লোকটা সাইমার গায়ের উপরে ইচ্ছে করে ঢলে পড়ছে। লোকটা মনে মনে ভাবল, এর একটা বিহিত করা উচিত। আমাদেরও তো মা বোন আছে, তারাও তো রাস্তাঘাটে চলাফেরা করে, প্রতিবাদ না করলে তারাও হয়তো এভাবে একদিন অসভ্যতার শিকার হবে। ভদ্রলোকটি হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরা বের করে গোপনে ভিডিও করা শুরু করে দিল। এদিকে অসভ্য লোকটা অসভ্যতা করেই যাচ্ছে। লোকটির গায়ে কোট প্যান্ট পরা, তাই অনেকে ভাবছে হয়তো কোনো কোটিপতি বা নেতা হবে, তাই ভয়ে অনেকেই প্রতিবাদ করছে না। এক পর্যায়ে অসভ্য লোকটি সাইমার কোমরে হাত দিল। সাইমা এবার রেগে ঘুরে দাঁড়িয়ে অসভ্য লোকটিকে থাপ্পড় মারল। তোর এত বড় সাহস, তুই আমাকে থাপ্পড় মারলি? তুই চিনিস আমি কে? শালার খারাপ মেয়ে মানুষ কোথাকার, বাসের ভেতরে এসে নষ্টামি করছিস? দাঁড়া, আজকে তোকে উচিত শিক্ষা দিব। বাসের ড্রাইভারকে গাড়ি থামাতে বললে বাসের ড্রাইভার গাড়ি থামিয়ে দিল। অসভ্য লোকটা সাইমার চুলের মুঠি ধরে বাস থেকে বের করল। সাইমা বলতে লাগলো, ছাড় আমাকে বদমাস। লোকটার কর্মকাণ্ড দেখে বাস থেকে অনেক যাত্রী নেমে গেল। চারপাশ থেকে অনেক মানুষের ভিড় জমে গেল। মানুষের ভিড়ে অসভ্য লোকটি বলতে লাগলো, এই খারাপ অসভ্য মেয়েটা আমাকে থাপ্পড় দিয়েছে, ওর কত বড় সাহস, আমাকে চিনেও আমি কে? তোকে চিনে আমি কি করব? তোদের ঘরে তো মা বোন নেই। বাসের ভিতরে একটা অসহায় মেয়েকে পেয়ে যৌন হয়রানি করতে তোদের লজ্জা লাগে না? কথাগুলো শুনে অসভ্য লোকটার আরও রাগ বেড়ে গেল। সাইমাকে থাপ্পড়ের উপর থাপ্পড় দিতে লাগলো। এমন সময় পেছন থেকে সেই যুবকটি এসে তার হাত ধরে ফেলল। অনেক হয়েছে তোর নাটকবাজি, কেউ কোনো প্রতিবাদ করছে না বলে অনেকক্ষণ ধরেই দেখছি তুই মেয়েটার সাথে যা খুশি তাই করছিস। অসভ্য লোকটি বলল, দেখেছেন, এটা হচ্ছে মাগির দালাল, এখন মেয়েটার হয়ে দালালি করতে এসেছে। কিরে, মেয়েটার কাছ থেকে কয় টাকা খেয়েছিস?
তুই তো মানুষ না, মানুষ নামের একটা জানোয়ার। জানোয়ার না হলে কি মেয়ের বয়সের একটা মেয়ের সাথে এরকম করতে পারতি? আজ যদি এটা তোর নিজের মেয়ে হতো, অথবা তোর বোনকে রাস্তায় যদি কেউ শরীরে হাত দিত, তখন তোর কেমন লাগতো? তখন কি তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনেমা দেখতি? এর মধ্যে দুজন পুলিশ এসে দাঁড়ালো। এই, এখানে কি হয়েছে? অসভ্য লোকটি পুলিশকে বলল, মেয়েটি ভালো নয়, গাড়ির ভেতরে মানুষকে যৌন হয়রানি করে, তারপর মানুষকে ফাঁদে ফেলে ধান্দাবাজির ব্যবসা করে। ভদ্রলোকটি যুবকটিকে দেখিয়ে বলল, আর এ হচ্ছে মেয়েটির দালাল, মেয়েটিকে সাহায্য করে। কিরে, কথা কি সত্যি নাকি? খুলে বলতো কি হয়েছে? এবার যুবকটি বলল, এই লোকটি সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, তার প্রমাণ আমার কাছে আছে, একটু পরে পেয়ে যাবেন। আমার কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে। তবে আমি একটি কথাই বলবো, মেয়েটি সত্যি অনেক অসহায়, হয়তো মেয়েটির পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, তাই আমি প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছি। বাসে চলার মতো অধিকার সবারই আছে, কিন্তু কারো উপর জুলুম করার অধিকার কারো নেই। তারপর ভদ্রলোকটি মোবাইল বের করে তার বাসের মধ্যে ধারণ করা অসভ্য লোকটার নোংরামির ভিডিওটা সবাইকেই দেখালো। এদিকে অসভ্য লোকটি লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এদিকে ওদিকে তাকাতাকি করে পালিয়ে যেতে চাইলে পুলিশ অসভ্য লোকটিকে ধরে ফেলল। অনেক অসভ্যতা, অনেক নোংরামি করেছিস, এবার চল, আইন তোর বিচার করবে, বলেই পুলিশেরা লোকটিকে ধরে নিয়ে গেল। সমাজে এমন কিছু মানুষ আছে যাদের দৈনন্দিন চলাফেরার মাধ্যম হচ্ছে বাস। প্রাইভেট গাড়িতে চলাফেরা করার মতো তাদের সামর্থ্য নেই, কিন্তু কিছু অসভ্য মানুষের কারণে তাদের প্রতিনিয়তই যৌন হয়রানির শিকার হতে হয়। আমরা না বুঝে আরও তাদেরকে নানান খারাপ কথা বলে থাকি। একবার চিন্তা করে দেখেন তো, আপনাদেরও তো মা বোন আছে, তারাও তো প্রতিদিন রাস্তাঘাটে চলাফেরা করে, তাদের উপরেও তো এই প্রভাব পড়তে পারে। তাই আসুন সবাই মিলে এই অসভ্যতার প্রতিবাদ করি। আগে নিজেকে বদলাই, তাহলে পৃথিবী বদলে যাবে। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।